মায়ার এই দুনিয়া যাইতে হবে সারিয়া, ভাবলে না মন কি যাবে লয়া। মায়ার এই দুনিয়া, মায়ার এই দুনিয়া যাইতে হবে ছাড়িয়া, ভাবলে না মন কি যাবে লয়া। মায়ার এই দুনিয়া। দুই দিনের এই জিন্দেগানি আসা যাওয়ার পালা, ডাকাশিলে বন্ধ হবে রং তামাশার মেলা। দুই দিনের এই জিন্দেগানি আসা যাওয়ার পালা, ডাকাশিলে বন্ধ হবে রং তামাশার মেলা। গনার দিন তোর শেষ হইল, গনার দিন তোর শেষ হইল, দেখলা না মন তুই চাহিয়া মায়ার এই দুনিয়া, মায়ার এই দুনিয়া যাইতে হবে ছাড়িয়া, ভাবলে না মন কি যাবে লয়া। মায়ার এই দুনিয়া। লোভ লালসায় বিভোর হইয়া ফুরাইলে রে বেলা, বেলা শেষে উঠবে তোমার বুকে ভীষণ জ্বালা। লোভ লালসায় বিভোর হইয়া ফুরাইলে রে বেলা, বেলা শেষে উঠবে তোমার বুকে ভীষণ জ্বালা। আপন স্বজন কেউ যাবে না, আপন স্বজন কেউ যাবে না, সবই যাবে মন ফেলিয়া মায়ার এই দুনিয়া, মায়ার এই দুনিয়া যাইতে হবে ছাড়িয়া, ভাবলে না মন কি যাবে লয়া।
মায়ার এই দুনিয়া। এই অধমে বাবে সদাই বসিয়া নিরালা, গনার দিন যে শেষ হইল কইরা অবহেলা। এই অধমে বাবে সদাই বসিয়া নিরালা, গনার দিন যে শেষ হইল কইরা অবহেলা। আইসো একা যাইবা একা, আইসো একা যাইবা একা, কেউ তো সঙ্গেতে যাবে না মায়ার এই দুনিয়া, মায়ার এই দুনিয়া যাইতে হবে সারিয়া। ভাবলে না মন কি যাবে লয়া, মায়ার এই দুনিয়া, মায়ার এই দুনিয়া যাইতে হবে সারিয়া। ভাবলে না মন কি যাবে লয়া, মায়ার এই দুনিয়া, মায়ার এই দুনিয়া। এই মাটির দেখো তোমার পূর্বের আছে কজন, তাদেরও ছিল শক্তি বা বাহাদুরি, কোথায় গেল সে সকল আয়োজন? এমনি করে যাবে চলে, এমনি করে যাবে চলে, রবে না কেহ ডানে বায়ে। মাটির দেহ মাটি খাবে, কিসের বড়াই তা নিয়ে। হায়রে, এই মাটির দেহ মাটি খাবে, কিসের বড়াই তা নিয়ে।
নাফরমানি সব কটা দরজাতে, কোরআনের ছ মন চায় জুহাতে। মন্দ কাজে সবার আগে তুমি ছিলে, খোদার ডর ভয় ছিল না তোমার দিলে। নাফরমানি সব কটা দরজাতে, কোরআনের ছ মন চায় জুহাতে। মন্দ কাজে সবার আগে তুমি ছিলে, খোদার ডর ভয় ছিল না তোমার দিলে। এমন জীবন হইলে মরণ, এমন জীবন হইলে মরণ, উড়িবে কবরে গিয়ে। এই মাটির দেহ মাটি খাবে, কিসের বড়াই তা নিয়ে। হায়রে, এই মাটির দেহ মাটি খাবে, কিসের বড়াই তা নিয়ে। এই রূপ লাবণ্য ধন দৌলত, রূপ লাবণ্য ধন দৌলত, কি লাভ হবে তা দিয়ে। মাটির দেহ মাটি খাবে, কিসের বড়াই তা নিয়ে। হায়রে, এই মাটির দেহ মাটি খাবে, কিসের বড়াই তা নিয়ে। হায়রে, মাটির দেহ মাটি খাবে, কিসের বড়াই তা নিয়ে। হায়রে, মাটির দেহ মাটি খাবে, কিসের বড়াই তা নিয়ে। অজু কর রে নামাজ পড় রে, নামাজে মিলিবে গো আল্লাহ রাসূল দুই জনা। অজু কর রে নামাজ পড় রে, নামাজ মিলিবে গো আল্লাহ রাসূল দুই জনা। নামাজ বেহেশতের কুঞ্জি, ঠিক রাখিও নিজের পুঞ্জি, কবে যে হইবে নিলাম ঘোষণা। নামাজ বেহেশতের কুঞ্জি, ঠিক রাখিও নিজের পুঞ্জি, কবে যে হইবে নিলাম ঘোষণা। অসময়ে কোথায় যাবে কে তোমায় তরাইবে, অসময়ে কোথায় যাবে কে তোমায় তরাইবে, পর হইয়া যাইবে তোমার আপন জনা। আল্লাহ রাসূল দুই জনা। ওজু কর রে নামাজ পড় রে, নামাজ মিলিবে গো আল্লাহ রাসূল দুই জনা। ওজু কর রে নামাজ পড় রে, নামাজ মিলিবে গো আল্লাহ রাসূল দুই জনা। মন দিও না অন্য কাজে, দিল মিশাইও যায় না মাঝে, বাধ্য হইয়া যাইবে রিপু ছয় জনা। মন দিও না অন্য কাজে, দিল মিশাইয়া যায় না মাঝে, বাধ্য হইয়া যাইবে রিপু ছয় জনা। তোমার খুলে যাবে কপাটের খিল, দেখতে পাবে মোকাম মঞ্জিল। খুলে যাবে কপাটের খিল, দেখতে পাবে মোকাম মঞ্জিল। ঘরে বসে মিলবে মক্কা মদিনা। আল্লাহ রাসূল দুই জনা। অজু কর রে নামাজ পড় রে, নামাজ মিলিবে গো আল্লাহ রাসূল দুই জনা। অজু কর রে নামাজ পড় রে, নামাজ মিলিবে গো আল্লাহ রাসূল দুই জনা। আজ করবে কাল করবে বলে হিসাবের দিন ফুরাইলে, বিকালে কাঁদিলে কেউ শুনিবে না।
আজ করবে কাল করবে বলে হিসাবের দিন ফুরাইলে, বিকালে কাঁদিলে কেউ শুনিবে না। কালো চুল হইলে সাদা এখন ধর রাস্তা সিধা, কালো চুল হইলে সাদা এখন ধর রাস্তা সিধা, হেলায় মূল্যধন হারাইও না। আল্লাহ রাসূল দুই জনা। অজু কর রে নামাজ পড় রে, নামাজে মিলিবে গো আল্লাহ রাসূল দুই জনা। অজু কর রে নামাজ পড় রে, নামাজে মিলিবে গো আল্লাহ রাসূল দুই জনা। ভাই বন্ধু আদরের জামাই নিদান কাল কেহ তো নাই, সঙ্গেতে যাইবে তিনটা সিরাতে না। ভাই বন্ধু আদরের জামাই নিদান কাল কেহ তো নাই, সঙ্গেতে যাইবে তিনটা সিরাতে না। সাধক চান মিয়া কয় দোকানদার ছেড়ে দাও আমার আমার, চান মিয়া কয় দোকানদার ছেড়ে দাও আমার আমার, আমি যে কার তার চিনলা না। আল্লাহ রাসূল দুই জনা। অজু কর রে নামাজ পড় রে, নামাজে মিলিবে গো আল্লাহ রাসূল দুই জনা। অজু কর রে নামাজ পড় রে, নামাজে মিলিবে গো আল্লাহ রাসূল দুই জনা।